নমস্কার বন্ধুরা, Banasree's Kitchen and Vlogs থেকে সবাইকে স্বাগত জানাই। আজ করে দেখাবো একটা breakfast recipe বা Tiffin recipe, যেটা বানানো কিনা এতটাই সহজ আর খেতে তো খুবই মজার, ছোট থেকে বড় সবারই কিন্তু খুব ভালো লাগবে। আসুন তাহলে আজকের রেসিপিটি দেখে নেওয়া যাক। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 4 পিস ব্রেড। আপনারা ব্রাউন বা ময়দার ব্রেড যে কোনো ব্রেডই ব্যবহার করতে পারেন।
রেসিপিটি বানানোর জন্য আর লাগবে সুজি। আমি হাফ কাপ সুজি নিয়ে নিয়েছি। আপনারা মোটা বা পাতলা যে কোনো দানা সুজি নিতে পারেন। এটা একটু মিডিয়াম সাইজের সুজি। আমি একটুখানি গ্রাইন্ডিং জারের মধ্যে এটাকে ঘুরিয়ে নেব। একদম ডাস্ট করার দরকার নেই, অল্প একটু ঘুরিয়ে নিলে কিন্তু হবে। আমি একটুখানি ইঞ্চারে ঘুরিয়ে নিয়েছি আর এই একটা বাটির মধ্যে সুজিগুলো ঢেলে দিলাম। যতটা পরিমাণ সুজি নিয়েছি ঠিক ততটা পরিমাণই আমি জল নিয়ে নিলাম। এখানে নর্মাল টেম্পারেচারে থাকা জলই ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি টক দই, 2 টেবিল চামচ টক দই দিয়ে দিলাম। হাফ কাপ সুজির জন্য 2 টেবিল চামচ টক দই কিন্তু যথেষ্ট। সমস্তটা ভালো করে একটুখানি মিশিয়ে নিচ্ছি।
এরপরে সুজির মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ বেসন। বেসন দিয়ে সমস্তটা খুব ভালো করে মিশিয়ে নেব। আর সামান্য একটু জল দিয়ে দিলাম, যেহেতু এর মধ্যে একটুখানি বেসন দিয়েছি। এবার সুজিটাকে একটুখানি সেট হওয়ার জন্য আমি ঢাকা চাপা দিয়ে মিনিমাম 15 মিনিটের জন্য রেখে দেব। ফিরে এসেছি একটু পরে। আমি একটা তাওয়া বসিয়ে দিয়ে যে ব্রেডগুলো নিয়েছিলাম সেই ব্রেডগুলোকে তেল বা বাটার ছাড়া আমি এগুলোকে একটুখানি সেঁকে নেব। লো ফ্লেম করে উল্টে পাল্টে আমি ব্রেডগুলোকে ভালো করে একটু সেঁকে নেব, যাতে ব্রেডগুলো কাঁচা না রয়ে যায়। দেখুন ভালো করে সেঁকে নিয়েছি। আর এখন আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। আর ব্রেডগুলোকে আমি তাওয়ার মধ্যেই রেখে দেবো, তাহলে ব্রেডগুলো একটুখানি কুরকুরে হয়ে যাবে। 15 মিনিট মতো হয়ে গেছে, সুজিগুলোকে আমি ঢেকে রেখে দিয়েছিলাম। এখন আমি এগুলোকে আরেকটুখানি ফেটিয়ে নেব। দেখুন সুজিটা ভালো করে একটুখানি সেট হয়ে গেছে। এবার এই ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নর্মাল লবণ, সামান্য একটু বিট লবণ, আর দিয়ে দিচ্ছি রোস্টেড জিরা পাউডার। এটা আমি ঘরেই তৈরি করে নিয়েছিলাম। দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। অপরদিকে ব্যাটারের মধ্যে দেওয়ার জন্য এখানে আমি কিছু সবজি কেটে নিয়েছি। নিয়েছি পেঁয়াজ, গাজর, ক্যাপসিকাম এবং টমেটো কুচি। সমস্ত কিছু আমি একটু লম্বা লম্বা করে পাতলা পাতলা করে কুচি করে নিয়েছি। আর পরিমাণ মতো সমস্ত সবজি আমি এর মধ্যে দিয়ে দেব। আপনারা যদি নিরামিষ খান তাহলে পেঁয়াজটা বাদ দেবেন, পেঁয়াজের জায়গায় আপনারা বাঁধাকপি দিতে পারেন, বা আপনাদের যে সবজি পছন্দ সেই সবজিও এর মধ্যে দিতে পারেন, বা কিছু অপছন্দ থাকলে সেটাও বাদ দিতে পারেন। দেখুন সমস্ত কিছুই কিন্তু আমি একই রকমভাবে পাতলা পাতলা একটু লম্বা লম্বা কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। যদি আপনাদের বাচ্চারা খাবে তাহলে আপনারা লঙ্কাটাকে স্কিপ করতে পারেন। সমস্তটা ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এই ব্যাটারের মধ্যে আমি সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে, সেটা দিয়ে আমি সমস্তটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে কালারটা কিন্তু খুব সুন্দর হবে। এদিকে একটা প্লেটের মধ্যে সেকে রাখা দুটো ব্রেড আমি নিয়ে নিয়েছি। ব্রেডের এক সাইডে আমি দিয়ে দেবো টমেটো কেচাপ বা টমেটো সস। আমার কাছে টমেটো সস ছিল, সেটাই আমি দিচ্ছি। আপনাদের ঘরে যেটা থাকবে আপনারা সেটাই দিতে পারেন, তবে অবশ্যই এই টমেটো সসটা দেবেন। ব্রেডের ওপরে টমেটো সসটাকে খুব ভালো করে স্প্রেড করে নিয়েছি। এবার ওই ব্যাটারটা ব্রেডের ওপরে দিয়ে দিচ্ছি। গ্যাসের ওপরে ওই তাওয়াটা আবার বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম খুব সামান্য একটু সাদা তেল। আমি সাদা তেল দিয়ে এগুলো ভাজবো, আপনারা চাইলে বাটার দিয়েও কিন্তু ভেজে নিতে পারেন। তাওয়ার মধ্যে তেলটাকে খুব ভালো করে স্প্রেড করে নিচ্ছি আর তাওয়াটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন ব্রেডগুলো আমি তাওয়ার মধ্যে দিয়ে দেব। পাউরুটির যেদিকে সুজির ব্যাটার লাগানো আছে সেই দিকটা নিচের দিকে দিতে হবে, দিয়ে এগুলোকে ভেজে নিতে হবে। একদম লো ফ্লেম করে এগুলোকে আমি ভেজে নেব। এবার ব্রেডের ওপরের সাইডেও আমি ব্যাটারটা ছড়িয়ে দেব। আপনারা চাইলে ওপরের সাইডে আপনারা টমেটো সস দিতে পারেন, কিন্তু আমি আর টমেটো সসের মধ্যে দিচ্ছি না। আর ঘরে যদি আপনাদের টমেটো সস না থাকে আপনারা তেঁতুলের চাটনিও কিন্তু এর মধ্যে স্প্রেড করে দিতে পারেন, বা যদি ঘরে গ্রিন চাটনি থাকে সেটাও কিন্তু স্প্রেড করে তারপরে আপনারা দিতে পারেন। একই রকমভাবে ব্রেডের ওপরের সাইডেও আমি ব্যাটারটাকে লাগিয়ে নিয়েছি। ব্রেডগুলোকে একদম লো ফ্লেম করে ভাজতে হবে। এখন 2 থেকে 3 মিনিট মতো হয়ে গেছে। ব্রেডগুলোকে আমি আরেক সাইডে উল্টে দেব। উল্টে দেওয়ার আগে ব্রেডের ওপরে সামান্য সাদা তেল ছড়িয়ে দিয়ে তারপরে আমি উল্টে দিলাম। এইভাবে দুটো ব্রেডই আমি ভেজে নেব। উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নেব। রেসিপিটি বানানো যেমন সহজ, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। রেসিপিটি খেতে বাচ্চা থেকে বড় সকলেরই খুব ভালো লাগবে। সকালের ব্রেকফাস্টে আপনারা রেসিপিটি বানাতে পারেন বা লাঞ্চ বক্সেও কিন্তু আপনারা প্যাক করে দিতে পারেন। দুটো ব্রেড খেলেই কিন্তু পেট একদম ভরে যাবে।
আমার পুরনো বন্ধুদের আমার পাশে সবসময় থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন কোনো বন্ধু আমার চ্যানেলটি ভিজিট করে থাকলে আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর মনে করে পাশে থাকা বেল আইকনটির অল প্রেস করে দিলে আমার নিত্য নতুন ভিডিওর আপডেট সবচেয়ে আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। উল্টে পাল্টে আমি কিন্তু একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। ব্রেডগুলোকে আমি প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। আপনারা এটা কিন্তু টমেটো সস বা কোনো চাটনি ছাড়া এমনি এমনি খেতে পারেন। এটা কিন্তু খেতে এমনি খুব ভালো লাগছে। আর দেখুন কতটা লোভনীয় হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও কিন্তু খুব ভালো হয়েছে। আর এর মধ্যে যে সবজিগুলো ব্যবহার করেছি তার মধ্যে একটা ক্রাঞ্চিনেস আসছে, যার জন্য কিন্তু এটা খেতে আরও বেশি ভালো লাগছে। ব্রেডের উপরে টমেটো সস স্প্রেড করা হয়েছে, তার জন্য কিন্তু এটা খেতে কোনো কিছুরই দরকার পড়বে না। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, আর আমি যেভাবে বানিয়ে দেখালাম সেভাবে বানিয়ে খাবেন। আর কমেন্ট করে জানাতে ভুলবেন না রেসিপিটি আপনাদের কেমন লাগলো। বেশি ভালো লেগে থাকলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আমার ইনস্টাগ্রাম এবং এফবি পেজ আছে, আপনারা ওখানেও আমাকে ফলো করে দিতে পারেন। আবারও আমি হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে বা ব্লগস নিয়ে। আজ এই পর্যন্তই, নমস্কার।